ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, নমস্কার জেফ্রি ভাই, আমি সাতক্ষীরা থেকে সৌম্য বলছি। আজকে নতুন এক তান্ত্রিকের ভয়াবহ ঘটনা নিয়ে হাজির হলাম। আর সেই তান্ত্রিক আপনারা সবাই চেনেন, সাধক কালিদাস তান্ত্রিক। আশা করি ঘটনাটি সবার কাছে ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যায় ঘটনায়। বলছেন বরাবরের মতোই সাধক কালিদাস তান্ত্রিক। বাড়িতে বসে বসে হুক্কা টানছিলাম। বৃষ্টির দিন, ভালো লাগছে না কিছু। কিছু সময় পর গ্রামের একজন ছেলে আমার কাছে আসলো। সে রোজই আসে, আর কি কারণে আসে জানেন? গল্প শুনতে থাকুন, বুঝতে পারবেন। সে এসে বলল, কৌগো ঠাকুর, চলে আসছি। বাইরে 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 এই বৃষ্টি, বাড়িতে বসে বসে কি করবোটা কি বলুন তো, তাই ভাবলাম আপনার কাছে এসে গল্প শুনি, তাই ছাতা মাথা নিয়ে চলে এলাম আর কি। আমি তখন বললাম, তা ভালো কাজ করেছে অজয়, আমিও বসে বসে ছিলাম, ভালো লাগছিল না। যতদিন বাড়িতে থাকি একাই তো থাকি, তাই ভালো লাগে না। তুমি আসলে কথা বলা হয়, মোটামুটি সময়টা বেশ ভালোই পার হয়ে যায়। তা বলো, আজকে কোনো আবদার নিয়ে আসে নাকি? অজয় তখন বলল, ইয়ে ঠাকুর, আজকে আবহাওয়াটা অনেক খারাপ, আর সাথে তো চারপাশে বেশ অন্ধকার। আজকে আপনি একটা গল্প বলুন না, যে গল্পটা ভয়ের মাত্রা যেন আর বাড়িয়ে দেয়, আমার জন্য খুব ভালো হবে। ঠাকুর একটু দেখুন না। আমি তখন একটা মৃদু হেসে বলে উঠলাম, বেশ তা বেশ, তাহলে তোমায় একটা ঘটনা বলি। এটা বেশ কয়েক বছর আগের ঘটনা। আমি তখন উদয়পুরে গিয়ে গুরুদেবের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু পৌঁছে দেখি গুরুদেব বাড়িতে নেই, তীর্থে গেছে। আমার এই গুরুদেব অর্থাৎ শ্লোকন বর্মা হলেন আমার কুলগুরু, আমার তান্ত্রিক গুরু আলাদা। তাই তিনি মাঝে মাঝে তীর্থে যান আধ্যাত্মিক জ্ঞান লাভের জন্য। তো যাই হোক, গুরুদেবকে না পেয়ে আমি গুরুদেবের বাড়িতে বারান্দায় বাঁদর বিছিয়ে থাকছিলাম আর যোগ্যতন্ত্রের অভ্যাস করছিলাম। গুরুদেব কিছুদিনের মধ্যে চলে আসবেন এই ধারণাই আমার ছিল।
আর এই জন্যই আমিও সেখানে থেকে গিয়েছিলাম। একদিন সন্ধ্যায় উদয়পুর রাজবাড়ি থেকে কয়েকজন পোয়াদা আসলো গুরুদেবকে খুঁজতে, কিন্তু আমি তাদেরকে বললাম তিনি বাড়িতে নেই। তাই তারা নিজেরা মধ্যে সমস্যা নিয়ে আলোচনা করছিল। তখন আমি তাদেরকে বললাম, ও ভাই, কি হয়েছে আমাকে বলো তোমরা। আমি হলাম গুরুদেবের শিষ্য, আমাকে বলেও সমাধান পেতে পারো, যদি কিনা সেই সমস্যার সমাধান আবার জানা থাকে। তখন সে পেয়াদা দুজন আমাকে বলল, আপনি চলুন তাহলে আমাদের সাথে রাজবাড়িতে চলুন, রাজামশাই আপনাদের পুরো ঘটনাটা বলবে। আমি তখন গুছিয়ে তাদের সাথে হাঁটা শুরু করলাম। মশালের আলোয় এবড়ে থেবড়ে রাস্তা দিয়ে হেঁটে আমরা রাজবাড়ির সিংহাসনে পৌঁছে গেলাম। তারপর সে পোয়াদা আমাকে রাজা মশাইয়ের কাছে নিয়ে গেলেন। পোয়াদা রাজা মশাইকে বলে উঠলেন, মহারাজ মহারাজ, গুরুদেবকে তো পাইনি, তবে এই লোক গুরুদেবের বাড়িতে ছিল, সে নিজেকে গুরুদেবের শিষ্য বলে দাবি করছে, তাই আপনার কাছে নিয়ে আসলাম। তারপর রাজমশাই তাদেরকে চলে যেতে বলল। তারা যাওয়ার পর রাজামশাই আমাকে বলল, তা ঠাকুর, আপনার পরিচয় কি? হ্যাঁ। আমি তখন বললাম, আগে আমি হলাম kalidas tantrik, শুক্ল বর্মা হলেন আমার কুলগুরু। অনেকদিন গুরুদেবের সাথে দেখা হয়নি, তাই ভাবলাম আজ দেখা করতে চাই, কিন্তু এসেতে দেখি তিনি তীর্থে গেছেন, তাই গুরুদেবের বারান্দা আমি আপাতত রয়েছি, গুরুদেব আসার অপেক্ষায় আছি। তা রাজামশাই, কি এমন সমস্যা হলো যে এত দ্রুত এত জরুরি তরফ করলেন, ঘটনা কি বলুন তো? রাজা মশাই তখন আমাকে বললেন, ইয়ে ঠাকুর মশাই, সমস্যাটাও তো বেশ গুরুতর। আমাদের রাজবাড়িতে গত এক মাস ধরে বিভিন্ন ধরনের সমস্যা করছে। কখনো বাড়ির সদস্য কোথাও যেন চলে যায়, হুট করে কয়েকদিন পর আবার ফিরে আসে, ফিরে এসে সে কোথায় যে ছিল সেটা কিছু বলতে পারে না, সব নাকি ভুলে যায়। কখনো কখনো রাতে আমরা মানুষের কান্নার আওয়াজ শুনি, কিন্তু খোঁজাখুঁজি করে কাউকে খুঁজে পাই না। অশ্বশালায় ঘোড়াগুলো মারা যাচ্ছে, হাতিশালায় দুটো হাতি মারা গেছে, কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। আমি তখন বললাম, রাজামশাই কিছুক্ষণ সময় দিন, আমি একটু আসন আসন করে ব্যাপারটা বোঝার চেষ্টা করি, ঠিক আছে? আসন সাজালাম। আসনে বসে আমার শরীরটা কেমন যেন ভার হয়ে আসলো। চোখ বোঝা অবস্থায় মনে হচ্ছিল আমাকে কে যেন টেনে টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি আসনে মন দিতে লাগলাম। তারপর দেখতে পেলাম একটা ছায়া আমাকে বলল, চলে যা এখান থেকে, আমার পথে বাধা হোস না, চলে যা। আমি ধ্যানের মধ্য থেকে তাকে জিজ্ঞেস করলাম, কে তুই, কিসের জন্য এখানে এসেছিস, সত্যি করে বল। সে আমাকে বলল, আমি আর আমাকে এখানে চালান করা হয়েছে, আমি সব ধ্বংস করে দেব। তুই আমার বাধা হলে তোকেও শেষ করে দেব বলে দিলাম। আমার যা জানার জানা হয়ে গেছে। আমি আসন থেকে উঠে রাজা মশাইকে বললাম, আপনাদের উপরে ইফরিতকে চালান করা হয়েছে, আর সে অনেক ভয়াবহ। সে কেন এখানে এসেছে তা আমি এখনো জানি না, তবে আমি আপনাদের এই সমস্যা থেকে মুক্তি দেব, চিন্তা করবেন না। আজকে রাতের জন্য আমি আপনার এই বাড়িটা বন্ধ করে দিয়ে যাচ্ছি, কেমন? আগামীকাল আমি সব ঘটনা জেনে এসে কাজে বসবো। আজকে রাতেও রাজবাড়ির বাইরে যাবেন না কিন্তু। আমি রাজবাড়ি বন্ধ করে চলে এলাম গুরুদেবের বাড়িতে। তারপর বসলাম তন্ত্র আসনে। তারপর আমার চারপাশের আগুনগুলো বলয় তৈরি করে সে ফ্রিদকে হাজির করলাম। এই ফ্রিদ আসার সাথে সাথে চারপাশে আমার চারপাশের ভয়ঙ্কর পরিবেশের সৃষ্টি হয়ে গেল। আমার ঠিক সামনে কালো বলয় কুণ্ডলি করে সৃষ্টি হলো দানব রূপী সে বিভৎস হয়ে ফ্রিদে। ফ্রিদ আমাকে ভারী গলায় বলল, তোকে আমি বলেছিলাম না আবার পথে বাধা না হতে, তা না হলে তোকে শেষ করে দেব, ধ্বংস করে দেব। আমি তখন বললাম, এ ফ্রিদ, তুই কেন রাজ পরিবারের ক্ষতি করছিস? কি করেছে কি করেছে তারা তোর সাথে, সত্যি করে বল। তখন সে ফ্রিদ বলল, কি করেছে? তাহলে শোন, এক নিরীহ মানুষকে সে বিনা কারণে মৃত্যুদণ্ড দিয়েছে। তার অন্যায় এতটুকু ছিল যে সে রাজার কথার গুরুত্ব দেয়নি, আর তার ফলে মেরে ফেলা হয় তাকে। আর তারপর থেকে তার পরিবারের সদস্য একজন তান্ত্রিক সাহায্যে আমাকে এই পরিবারের উপরে চালান করে, এই পরিবারকে ধ্বংস করে দেয়। আর আমি ধ্বংস করেই এখান থেকে যাব। কিছুই করতে পারবি না, কিছু না। যে সামনে আসবে ধ্বংস হয়ে যাবে। তারপর ইফরিত বিকট এক হাসি দিয়ে প্রচন্ড ঝড়ের সৃষ্টি করে সেখান থেকে চলে গেল। আমি তাকে বারবার আনার চেষ্টা করলাম, কিন্তু সে আর আমার সামনে হাজির হলো না। আমি বুঝতে পারলাম যে ইফরিত হয় রাজবাড়ির কারো উপর ভর করে রাজবাড়ির ক্ষয়ক্ষতি করছে, আর তার চেয়ে বড় কথা হলো সে ইফরিত প্রতিশোধ নিতে এখানে এসেছে। আমি পরের দিন রাজবাড়িতে গেলাম এবং রাজা মশাকে সমস্ত ঘটনা খুলে বললাম। সে আমার কথায় অনেক বেশি ভয় পেয়ে আমাকে তাদের সাহায্য করতে বলল। এখন আমাকে আগে দেখতে হবে ইফরিত কি ব্যবস্থা করা যায়। তবে ইফরিতের সামনাসামনি করতে আমি আগেও হয়েছি, জানি জানি আমি তারা কি পরিমাণ ছলনা করতে পারে। তবে তবে যে বাড়িতে অন্য কোনো গুপ্ত ঘর আছে কিনা, যেই বাবার সেই কাজ। আমি রাজা মশাইকে ডাকলাম, আমার কাছে ডাকলাম। কিছু সময় পর সে আমার ঘরে আসলো। তাকে দেখে অনেক বিস্মিত লাগছিল, চোখগুলো যেন বসে গেছে একেবারে। তখন আমি রাজা মশাইকে বললাম, রাজামশাই, একটা সত্যি করে কথা বলবেন, আপনাদের বাড়িতে কোনো গুপ্ত ঘর আছে? সত্যি করে বলুন, কারণ আমার কেন জানি মনে হচ্ছে অন্য কোনো ঘরে কোনো এক ইফরিতের আহ্বান খুব শক্তিশালীভাবে করা হয়েছে। তবে আপনি যদি আমাকে এই ঘরের সন্ধান না দিতে পারেন তাহলে ক্ষতি কিন্তু আপনাদেরই হবে। রাজা মশাই কিছুক্ষণ ভাবল, কিন্তু সে বিষয়ে কিছুই বলতে পারল না। কিন্তু আমার মন বলছিল কোনো গুপ্ত কামরায় ইফরিতকে আহ্বান করা হয়েছে। আমিও ভাবতে ভাবতে বাড়ির দিকে বার হলাম এবং রাজবাড়ির পেছনে থাকা এক পুরনো বাড়িতে গেলাম। কৌতূহল বশত আমি সেই বাড়ির মধ্যে ঢুকে গেলাম। দেখে মনে হলো এটা পুরনো কারাগার। হাঁটতে হাঁটতে কারাগারের বেশ ভেতরে চলে গেলাম। একটা দরজা পেলাম। এই ঘরটার মধ্যে গুনগুন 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 করে শব্দ আমার কানে আসতে লাগলো। তাই আমি সেই দরজাটি খুললাম, আর সেই ঘরটার মধ্যে থেকে গুনগুন শব্দটা আমার কানে আসতে লাগলো। তাই আমি সেই দরজাটাও খুলে ফেললাম। যখনই আমি দরজাটা খুললাম না, তখনই একটা তীব্র গরম বাতাস আমার গা ছুঁয়ে বাইরে চলে গেল। বিষয়টা আমার কাছে স্বাভাবিক লাগলো, কারণ আমি এই ঘরে যে ইফরিতকে ডাকা হয়েছে, কিন্তু ঘরের ভেতরে ঢুকতে আবার চোখ চলে গেল এক পাশে থাকা এক ছোট্ট ছোট্ট দরজার দিকে। আমি ঘরের ভেতরে ঢুকে সেই দরজাটা খোলার চেষ্টা করলাম, কিন্তু কোনো মতে দরজা খুলতে পারলাম না। সেই জন্য দরজাটা ভেঙেও ফেললাম। দরজাটা খোলার পর আমি কোনো ঘর দেখতে পেলাম না, কিন্তু লম্বা এক অন্ধকার সুড়ঙ্গ দেখতে পেলাম। সুড়ঙ্গের শেষ মাথা থেকে আলো বিস্তৃত রশ্মি সুড়ঙ্গের ভেতরে প্রবেশ করেছে, সেটিও দেখতে পেলাম। আমার মনের ভেতরে একটা কৌতূহল কাজ করল, কি আছে সুড়ঙ্গের মধ্যে? আমি আস্তে আস্তে সুড়ঙ্গের ভেতরে গিয়ে রীতিমতো সামনে এগোতে লাগলাম। সুড়ঙ্গের আয়তনটা খুব একটা বেশি নয়, মোটামুটি একজন মানুষ সুড়ঙ্গের ভেতরে আরামসে চলে যেতে পারবে এবং চলেও আসতে পারবে। আমি সুড়ঙ্গের ভেতরে ঢুকে কিছু সময় এগিয়ে সামনে একটা ঘর দেখতে পেলাম এবং সোজা ঘরটার মধ্যে প্রবেশ করলাম। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে ঘরের ভেতরে জ্বলছে আগুন। মনে হচ্ছে কেউ যেন সেখানে সারাক্ষণ আগুন জ্বালিয়ে রেখেছে, কারণ এমন ভাবে আগুন তখনই জ্বলে যখন আগুনটা দাহ্য পদার্থে পরিণত হয়। তো যাই হোক, আমি ঘরের মধ্যে ইফরিতের চিহ্ন এবং কয়েকটা সিঁদুর মাখা হার ছাড়া আর কিছুই দেখতে পেলাম না। তবে সুড়ঙ্গের বিপরীত পাশে যে দরজাটা আছে না, সেই দরজাটা আমি খুলে রীতিমতো বিস্মিত হয়ে গেলাম। আমি ঘরের মধ্যে থেকে সুড়ঙ্গের ভিতরে প্রবেশ করেছি। সেই ঘরটা হলো রাজবাড়ির গুপ্ত ঘর। কিন্তু আমি সুড়ঙ্গ দিয়ে এসে যে উঠেছি সেই ঘরটার রাজা রাজা মশাইয়ের আস্তবলের ঠিক পেছনের ঘর। অর্থাৎ সেই সুড়ঙ্গ দিয়ে কেউ না কেউ রাজা মশাইয়ের বাড়িতে যাওয়া আসা করে। এখান থেকে রাজবাড়ির মোটামুটি হাফ মাইল মতো তো হবে।
অর্থাৎ হয়তোবা রাজবংশের পূর্বপুরুষরা রাজবাড়ি থেকে এই কারাগারে সহজে যাওয়া আসার জন্য সুড়ঙ্গটি তৈরি করেছিল, যাতে করে এই বিপদে আপদে তারা রাজবাড়ি থেকে দ্রুত চলে যাওয়া করতে পারে। কিন্তু এখন এই সুড়ঙ্গটি ব্যবহার করা হচ্ছে খারাপ কাজের উদ্দেশ্যে। অর্থাৎ আমি এই বিষয়ে মোটামুটি সুনিশ্চিত হয়ে গেলাম যে এই বাড়ির কোনো না কোনো লোকই এই ভয়াবহ কাজের সাথে সম্পৃক্ত আছে, কারণ এই সুড়ঙ্গটির কথা রাজা মশাই নিজেও জানে না। আর তার উপরে আমার এই বিষয়ে কোনো কারণও বা সন্দেহ ছিল না, কারণ সে নিজেই এই সমস্যাগুলোর মধ্যে দিয়ে খুব চলে যাচ্ছেন। সে কখনো চাইবে না তার নিজের পরিবারের কোনো ক্ষতি করুক। তাহলে বাড়ির অন্য কোনো সদস্য হতেই পারে যে এই ঘৃণা কাজটি করেছে। আমি বাড়ির লোকজনের সাথে একটু কথা বললাম, কথা বলেও তেমন কিছু বুঝতে পারলাম না হ্যাঁ যে তাদের উপরে জিনের প্রভাব আছে কিনা। তাই আমি গুরুদেবের বাড়ি বসে বসে ধ্যানে বসে আছি, কিন্তু যতবারই ধ্যানে বসছি ততবারই সেই ইফরিত আমার ধ্যান ভেঙে দিচ্ছে। অগত্যা আমাকে আবারও রাজবাড়িতে যেতে হলো। রাজবাড়ি যাওয়ার সময় ইফরিত আমাকে আঘাত করার জন্য অনেক চেষ্টা করতে লাগলো, কিন্তু আঘাত করতে না পেরে তারা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। আমি মা কালীর নাম নিয়ে রাজবাড়িতে চলে গেলাম। রাজবাড়ির মন্দিরে গিয়ে আমি একটা ধ্যানে চক্রবর্তী ধ্যান চক্রবর্তী মশাইয়ের খুড়োকে দেখতে পেলাম। আমি রাজমশাইকে জিজ্ঞেস করলাম যে সর্বপ্রথম তারা খুড়ো বাড়িকে নিখোঁজ হয়ে গিয়েছিল কি, এই বাড়িতে কে নিখোঁজ হয়েছিল? যখন ফিরে এসেছিল তখন রাজামশাই তাকে খুড়ো বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে আসতে দেখেছিল এবং পরবর্তীতে রাজা মশাই তাকে তার নিজের খাটে দেখতে পেয়েছিল শোয়া অবস্থায়। কিন্তু অবাক করা বিষয় হলো রাজা মশাই তাহলে সেই একই সময় বিভিন্ন জায়গায় রাজার সামনে দেখা দিল কিভাবে? আর যেভাবে বিভিন্নভাবে দেখা দিয়েছিল না, সেভাবে সেভাবে ছলগুলো একমাত্র ইফরিত করতে পারে। তাহলে কি রাজা মশাইয়ের খুড়োর উপরে ইফরিতের প্রভাব রয়েছে? জিনিসটা আসলে ফেলে দেওয়ার মতো কোনো বিষয় না। আমি আমি আবার বাড়িতে চলে এলাম এবং খুড়োর ঘরে গেলাম, কিন্তু গিয়ে দেখি সেখানে কিছুই নেই। কিন্তু এত রাতে এসে যাবে কোথায়? আমি বাড়ির চারপাশ থেকে খুঁজেছি, কিন্তু তাকে কোথাও খুঁজে পাইনি। আমার মনে হলো আস্তাবলের পেছনে থাকা এই গুপ্ত ঘরটার কথা। সেখানে কিন্তু আগুন জ্বলছিল। আমি যখন দেখেছিলাম তখনও জ্বলছিল, কিন্তু সেখানে কোনো লোক ছিল না। আমার কেন জানি মনে হচ্ছিল সেখানে এই রাতে কেউ না কেউ আছে। আর কৌতূহল বশত আমি সেখানে চলে গেলাম। গিয়ে দেখি দরজা লাগানো, কিন্তু দরজাটা ছিদ্র আছে। ছিদ্র থেকে আমি ঘরের ভেতরে তাকিয়ে দেখলাম সেই খুড়ো সেখানে আগুনের সামনে বসে কাঁধের সাথে যেন কথা বলছে এবং তার কণ্ঠস্বর অনেক ভারী ছিল। কথাগুলো এরকম, চিন্তা করবেন না, আমি ওদেরকে বাঁচতে দেব না, ছাড়বো না, কাউকে ছাড়বো না। তার কথা শুনে আমার বুকটা রীতিমতো কেঁপে উঠল।
সে যখন হাঁটতে পারে না তাহলে ঘরে এলো কিভাবে? আমি বিষয়টা কিন্তু খুব পরিষ্কার হওয়ার জন্য সোজা সোজা তার ঘরে চলে গেলাম। আর ঘরে গিয়ে আর একটা বড় ধরনের ধাক্কা খেলাম। ঘরে তার খাটের উপরে শুয়ে আছেন। তাহলে গুপ্ত ঘর কে ছিল? অদ্ভুত বিষয়। তিনি যদি ঘরের ভিতরে থাকে তাহলে সেখানে কে ছিল? তার কণ্ঠ আমি স্পষ্ট শুনেছি। আমি যেই না পেছন ফিরে দরজার দিকে তাকাই, ঠিক তখনই আমি লক্ষ্য করি খুড়ো দরজা দিয়ে ঘরে প্রবেশ করছেন। এইটা কিভাবে সম্ভব? আমি তাকে এখনই খাটের উপরে শুয়ে থাকতে দেখলাম, তাহলে ইনি আবার কে? আমি তার সাথে কথা বলতে যাব, এমন সময় লক্ষ্য করলাম তিনি আমার সাথে হঠাৎ করে মিশে গেছেন এবং পেছনে খাটের উপরে তাকে আর দেখতে পেলাম না। বিষয়টি আমার কাছে বেশ গোলমাল লাগলো। আমি সোজা রাজা মশাইয়ের ঘরে চলে গেলাম এবং বিষয়টি পুরো বিষয়টি জানার চেষ্টা করলাম। তখন তিনি আমাকে জানালেন, আমার খুড়োর বরাবরই রাজপ্রাসাদে প্রচন্ড লোভ ছিল, আর আমার বাবা মারা যাওয়ার পর তিনি সম্পত্তি হাতানোর জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু বারবার সে আমার কাছে ব্যর্থ হয়েছেন। মূলত তিনি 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 মৃদু মৃদু স্মৃতিশক্তি ভুলে যাওয়ার কারণে এরকম হয়েছে। মাঝে মাঝে সব কিছু ভুলে যেতেন, আর সেজন্য তার হাতের রাজ্যের দায়িত্ব দেওয়া মানে প্রজাদের বিপদে মুখে ফেলে দেয়া, আর তাই তার কাছে রাজ্যের দায়িত্ব দেওয়া ছিল না। এইখানে তার প্রচন্ড রাগ। সব কিছু ঠিক ছিল এ তো কিছুদিন আগে তিনি তিনি আর চলাচল করতে পারেন না। তখন থেকে সে কারোর মাধ্যমে আসা যাওয়া করতেন। বিষয়টি আমার কাছে পরিষ্কার হওয়া শুরু করলো। হয়তোবা রাজা মশাইয়ের ঘোরও এই বিষয়টা সম্পূর্ণভাবে জানে বা সে নিজে জড়িত আছে। আমি রাজাকে আর কিছু না বলে চুপচাপ ঘর থেকে বেরিয়ে এলাম। এসে বাইরে দাঁড়িয়ে মালা জপ করতে লাগলাম। তখনই খেয়াল করলাম আমার সামনে খুড়ো দাঁড়িয়ে আছে। তার চোখ মুখ একেবারে লাল জ্বলজ্বল করছে। আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসছে। ঠিক এমন সময় আমি আমার চারপাশে কুমণ্ডল দেখতে পেলাম এবং জল নিয়ে এদিক সেদিক ছিটিয়ে সেটি অদৃশ্য হয়ে গেল। আমার আর বুঝতে বাকি রইল না যে খুড়োর রূপ ঘুরে এসে এই ফ্রিদ এই বাড়ির সকলকে ক্ষতি করছে, কিন্তু খুড়ো কিভাবে এই ফ্রিদের কবলে পড়লো? না না না, বিষয়টা আমাকে জানতে হবে। আমি খুড়োর রহস্য উদ্ঘাটন করার জন্য উঠে পড়ে লাগলাম, কিন্তু আমি বুঝতে পারছিলাম যে ফ্রিদ রূপী এই খুড়ো বুঝে ফেলেছে যে আমি তার সম্পর্কে জেনে গেছি, তাই এই বাড়ি থেকে আমি সমস্যার সমাধান করতে পারবো না। আমি রাজামশাইয়ের সাথে কথা বললাম এবং জানলাম যে আমি কিছুদিনের জন্য বাইরের বাইরে যাব, কিন্তু আমি সময় মতো তাকে খবর পাঠাবো যে কি করতে হবে।
সে ভীত হয়ে যায়, কিন্তু আমার কথা সম্মতি জানায়। রাজবাড়ি থেকে আমাকে বেশ দূরে থাকা যাবে না, এখান থেকে আমাকে এই বাড়ির উপরে নজর রাখতে হবে। তাই আমি আবারও গুরুদেবের বাড়িতে চলে এলাম। কিন্তু সময় বসে থাকা অনুভব করলাম যে আমার আশেপাশে কিছু একটা আছে। অনেকের ধারণা হয়েছে যে দিনের আলোতে অশুভ শক্তির আশেপাশে ঘোরে না, কিন্তু ধারণাটা একদমই মিথ্যা। দিনের আলোতে অশুভ শক্তি আমাদের আশেপাশেই ঘোরে, কিন্তু পার্থক্য এটাই যে রাতের অন্ধকারে তাদের শক্তি আরো বৃদ্ধি পায়। ঈশ্বর ঈশ্বর যখন মানুষের বিপরীতে জিন ভূতের সৃষ্টি করেছিল, তিনি একটি শুভ সময় নির্ধারণ করেছিলেন। অর্থাৎ দিনের আলোতে যখন পনেরো প্রহর অর্থাৎ বেলা তিনটা বা চারটা বাজবে, তখন খারাপ আত্মাদের শক্তি একদম কম থাকবে। কিন্তু মানুষ জাতি যখন জিন ভূত নিয়ে খারাপ কাজ করা শুরু করলো, তখন তারা নিজেদের শক্তি দিয়ে শুভ শক্তির বিপরীতে এই অশুভ শক্তির সময় তৈরি করলো। আর এই অশুভ শক্তির সময় হলো শুভ শক্তির ঠিক উল্টোটা, অর্থাৎ রাতের পনেরো প্রহর, অর্থাৎ রাত তিনটা থেকে চারটা। এই সময় অশুভ শক্তির এতটাই বৃদ্ধি পায় যে সিদ্ধি লাভ করা কোনো তান্ত্রিক এই সময় তাদেরকে হারাতে পারে না। আর গতকালকে খুড়োকে আমি রাত তিনটার সময়ও গুপ্ত ঘরে দেখেছিলাম, যার কারণে আমি ওই সময় তার উপরে কোনো কিছুই করতে পারিনি। আমি ধ্যানে বসেছিলাম এবং ধ্যান করে এমন একটা বিষয় জানলাম যা জেনে আমার শরীরে কাঁটা দিয়ে উঠল। কারণ খুড়োর দেহ থেকে ইফরিতের ডাকা হয়েছে, তার মানে তো খুড়ো মারা হয়েছে। কিন্তু এইটা কিভাবে সম্ভব? আমি তাকে কালকেও দেখেছি, তার মানে কি খুড়ো সত্যি সত্যি মারা গেছে? কিন্তু তার রূপ ধরে ইফরিত এতদিন এতদিন বাড়িতে কাজ চলমান করছে, ঘটনাটা কি? বিষয়টা যদি এরকমই হয় তাহলে তো খুবই ভয়ঙ্কর। আমি পরের দিন সকালে একজনকে দিয়ে রাজমশাইকে খবর পাঠালাম যে সে যেন খুড়োর ওপরে রাতে নজর রাখেন, আর কি দেখেন সেটা যেন আমাকে অবশ্যই পরের দিন জানান। তিনি পরের দিন আমাকে খবর পাঠালেন যে খুড়োকে তিনি রাতে তার ঘরে দেখতে পান, কিন্তু ভোরবেলা তার ঘরে গিয়ে শুয়ে থাকতে দেখেছেন। আমি আবার বুঝতে পারলাম যে আসলে খুড়োকে রূপী ইফরিত রাতে এই এই গুপ্ত ঘরে পুনরাবৃত্তি করা এই তান্ত্রিকের সাথে কথা বলে। কিন্তু খুড়ো খুড়ো যদি মারাই যান এবং তার শরীরে থেকে যদি ইফরিতকে আহ্বানই করা হয়, তাহলে খুড়োর শরীরটা আছে এটা কোথায় এখন? অনেক ভাববার পর মনে হলো আস্তাবলের পেছনে যে গুপ্ত ঘরটা রয়েছে সেটির মধ্যেই সিঁদুর মাখানো যে হাড় গোড় পড়ে আছে না, সেই খুড়োর শরীরের হাড় আমি আমি কিভাবে খুঁজব? এখন তো কোনো প্রকারে খুঁজে পাওয়া সম্ভব নয়। কিন্তু আমাকে যে করি হোক ইফরিতকে ফাঁদে ফেলে তাকে শেষ করতে হবে, তা না হলে তো অনেক বিপদ।
তবে আমি ধ্যানে বসে জানতে পারলাম যে গুপ্ত ঘরে যে হাড়টা দেখেছি সেগুলো খুড়োর শরীরে আছে। আমি পুরো বিষয়টি জানার জন্য গভীর ধ্যানে মগ্ন হলাম। জানতে পারলাম খুড়ো আসলে সাথে রাজমশাইয়ের সাথে ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছিল, কিন্তু আমার আকস্মিক আগমন এবং কালো জাদুর কিছু ভুল হওয়ার কারণে সে মারা যায়। আর ততদিনে সেখানে ইফরিত চলে আসার কারণে সে কাজটা সহজ করে ফেলে। কিন্তু ইফরিত চেয়েছিল এই পরিবারকে পুরোপুরি বিনষ্ট করে দিতে, আর যার কারণে সেই খুড়োর রূপ নিয়ে এই বাড়িতে থেকে গেছে আর বাড়ি থেকে তাদের উপরে নজর রেখে চলেছে, তাদের ক্ষতি করছে। সবকিছু জানার পর আমি পরের দিন সকালে রাজমশাইকে বললাম তিনি যেন কোনোভাবে ভুল বুঝে খুড়াকে আমার কাছে নিয়ে আসেন, খুড়ো যেন কোনো প্রকার জানতে না পারেন আমি তাকে নিয়ে এখানে আসতে বলেছি। যেই বলা সেই কাজ। খুড়োকে জোর করে রাজমশাই আমার কাছে নিয়ে আসলেন। তিনি রাস্তায় অনেকবার জিজ্ঞেস করলেও তিনি খুড়োকে কিছুই বললেন না। খুড়ো যখন আমার সামনে এসে পৌঁছালো তখন তার চোখ মুখ কেমন যেন হয়ে গেল। ঘরে ঢুকতে আমি রীতিমতো ঘর বন্ধ করে দিলাম যাতে কোনো প্রকার পালাতে না পারে। আমি তার দিকে তাকিয়ে বললাম, কি হলো ইফরিত? হ্যাঁ, পালানোর কোনো পথ নেই, হ্যাঁ তুমি তো ধরা পড়ে গেছো। তখন খুড়োরূপী সে ফ্রিদ জিন আমাকে বলল, পড়লেও আজকে তোদের মধ্যে আমি মেরে তাই এই খেলা শেষ করব। কিন্তু সে বুঝতে পারেনি তার জন্য আমি কিসের ব্যবস্থা করে রেখেছিলাম। আমি এক টুকরো আগুন মাটিতে ফেলাতে ইফরিত চারপাশ এবং আমার চারপাশে যেন আগুনের গোল বৃত্ত তৈরি হয়ে গেল। এবং আসলে আমি এই ব্যবস্থাটা আগে করে রেখেছিলাম, তবে মন্ত্র আগুন ধারার কারণে আগুনের রং ভিন্ন ছিল। ইফরিত সেখানে চিৎকার করে চেঁচামেচি করতে লাগলো, আর সে বারবার তাকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করলো। তাকে ছেড়ে না দেওয়ায় সে রাজা মশাইয়ের পরিবারের কয়েকজন লোকের রূপ নিয়ে আমাদেরকে মোহিত করার চেষ্টা করলো। রাজা মশাই একবার সে বহে পড়ে তাকে বাঁচাতেও গিয়েছিল, কিন্তু তাকে আমি টেনে এসে সরিয়ে আনি আর বললাম, এই শেষ মুহূর্তে সব কিছু শেষ করে দিবেন নাকি আপনি? আর ওই ফ্রিজ জিন ও ছলনা করছে আপনার সাথে, আপনি বুঝতে পারছেন না? আপনাকে ধোকা দিচ্ছে, ধোকা, ওর ধোকায় পা দিবেন না। আমার কথা শুনে রাজমশাই আমার পেছনে এসে বসলো। আমি আমার কাজ চলমান রাখলাম। বাইরে প্রচন্ড বাতাস এবং প্রচন্ড বাতাস যেন বয়ে যেতে লাগলো, মনে হচ্ছিল ঝড় বাদলা হবে। আমি ইশারা রাজা মশাইকে বললাম বেঁধে রাখা ছাগলটিকে গোল বৃত্তের মধ্যে ঢুকিয়ে দিতে। সে ঢুকিয়ে দিতে ফ্রিদ নতুন শরীর পেয়ে ছাগলের মধ্যে প্রবেশ করলো। আমি সেই সুযোগ কাজে লাগিয়ে ছাগলকে বলি দিয়ে এই ফ্রিদকে মেরে ফেললাম। জয় মা কালী বলে চিৎকার দিলাম, আমি পেরেছি। তখন রাজা মশাই আমাকে জিজ্ঞেস করলো, আমার খুড়ো তাহলে কোথায়? হ্যাঁ, আমি তখন তাকে সমস্ত ঘটনা খুলে বললাম, আর তার সাথে পিসে মশায়ের পরে থাকার হাড়গুলো নিয়ে আসলাম। তারপর সে হাড় পরিষ্কার করে শ্মশানে দাহ করে বাড়িতে ফিরলাম। গুরুর সকল ঘটনা শুনে বাড়ির লোকজন বেশ ভীত সন্তুষ্ট হয়ে গেল। আমি তাকে সান্ত্বনা দিলাম আর বললাম, এখন আপনারা বিপদমুক্ত, আপনাদের উপর আর কোনো সমস্যা নেই। আমি আপনাদের শরীর বন্ধ করে দিয়ে মাদুলি দিয়ে যাচ্ছি। আপনারা সহ রাজবাড়ির সকল কর্মচারীকে মাদুলি পরার হুকুম দিবেন। বাড়ি থেকে যে রাজবাড়ি আসবে সে যেন আগে রাজবাড়ির মন্দিরে প্রণাম করে, তারপর রাজবাড়িতে আসে। এটার ফলে রাজবাড়ির আর কোনো শক্তি, খারাপ শক্তি প্রবেশ করতে পারবে না, কারণ সেই তান্ত্রিক এখন চাইবে আপনাদের ক্ষতি করতে। তাই আপনার কথা শুনে চললে আর হবে না। তারপর আমি তাদের শরীর বন্ধ করে দিয়ে মাদুলি বানিয়ে দিয়ে গুরুদেবের বাড়িতে চলে গেলাম। গিয়ে দেখি গুরুদেব বাড়িতে বসে আছেন। তিনি আমাকে দেখে বেশ খুশি হলেন। আমি তাকে প্রণাম করে তাকে সমস্ত ঘটনা বললাম। তারপর কিছুদিন থেকে আবারও বাড়িতে চলে এলাম। এই দেখো, গল্প বলতে বলতে আমার হুক্কার আগুনটা নিভে গেছে। হ্যাঁ, আমি অজয়ের মুখে তাকিয়ে দেখলাম সে রীতিমতো ভয় কাঁপছে, ভিজে গেছে একেবারে, ওর কপালে বিন্দু বিন্দু জল। দেখে বুঝে গেছি ও অবস্থা খারাপ হয়ে গেছে। আমি বললাম, অজয় ভয় পেয়েছো? হ্যাঁ। অজয় বলল, হে ঠাকুর, এমন ঘটনা শোনালেন, কে না ভয় পাবে, এত ভয়ঙ্কর কিছু হতে পারে। যাই হোক ঠাকুর, সন্ধ্যা হয়ে এলো, আমি বাড়িতে যাই। সন্ধ্যা হয়ে এলো, অন্ধকার হয়ে গেলে আজ আর বাড়িতে ফেরা হবে না, আমি গেলাম। আমি বললাম, সাবধানে যেও, সাবধানে যেও, কোনো সমস্যা হবে না অজয়, আমি আছি না, তোমার kalidas tantrik ঠাকুর আছে, চিন্তা করো না। তারপর অজয় মাথায় ছাতা হাতে দিয়ে এক প্রকার দৌড়াতে দৌড়াতে বাড়িতে চলে গেল। সন্ধ্যা হয়ে গেছে, তাই আমিও সন্ধ্যার পুজো করার জন্য ঘরে চলে এলাম। তো প্রিয় জ্যেষ্ঠ ভাই, আজকের মতো এতটুকুই। পরবর্তীতে আবারও নতুন কোনো ঘটনা নিয়ে ফিরে আসবো। ততদিন সকলে ভালো থাকুন, ভৌতিক কথার সাথে থাকুন। আমি ভৌতিক কথার একজন সিনিয়র অফিসার, স্টোরি রাইটার, আপনাদের সকলের প্রাণপ্রিয় সোম বলছিলাম। নমস্কার।